আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের পত্রিকার সংবাদ শিরোনামে। শুরুতে প্রথম আলো। মানবতা বিরোধী অপরাধের হুকুমদাতা শেখ হাসিনা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। নয়া দিগন্ত, হাসিনার বিরুদ্ধে পাঁচ অভিযোগ, জুলাই গণহত্যা তদন্ত প্রতিবেদন জমা। জনকণ্ঠ, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, রাতে ইসির কমিশন সভায় সিদ্ধান্ত। যুগান্তর, ইসির জরুরি বৈঠকে সিদ্ধান্ত, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত। ইনকিলাব, রায় ট্র্যাকে বিএনপি, বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। সংগ্রাম, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, গণহত্যা সহ মানবতা বিরোধী পাঁচ অভিযোগে ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে প্রথম তদন্ত প্রতিবেদন দাখিল। সমকাল, নিবন্ধন স্থগিত, ভোট দিতে পারছে না আওয়ামী লীগ। কালের কণ্ঠ, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, হাসিনাই নির্দেশদাতা। দৈনিক ইত্তেফাক, আওয়ামী লীগ ও সব সহযোগী সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ, গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে দলটির কার্যক্রম প্রচার করা যাবে না।